প্রিয় দর্শক শ্রোতা, নতুন একটি এপিসোডে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের নতুন আরেকটি মডেল, সেটা হচ্ছে INTRA V10। বাংলাদেশে 2 বছর হলো এটা লঞ্চ হয়েছে এবং এই গাড়িটা পারফরমেন্স অনেক ভালো। আপনারা আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে পারেন। এটা হচ্ছে 4 সিলিন্ডার একটা ইঞ্জিন, সরি 900 সিসি ইঞ্জিন, সিলিন্ডার হচ্ছে 4 সিলিন্ডার। আপনার লোড নিতে পারবেন সর্বাধিক 3 টন। এই গাড়িটা বর্তমান দিক থেকে সবচেয়ে ভালো মানের একটা গাড়ি। এই গাড়িতে আরেকটা সিস্টেম হচ্ছে ইকো সিস্টেম আছে। ইকো সিস্টেমে হচ্ছে কি, আমাদের অন্যান্য যেসব গাড়িগুলো থাকে, আমরা যখন জ্যামে পড়ি তখন দেখা যাচ্ছে ফুয়েল জ্বালানিটা আমাদের একই খায়, কিন্তু ইকোসিস্টেমের কারণ হচ্ছে আপনি যখন জ্যামে থাকবেন 1 মিনিটের উপর, তখন ইঞ্জিনকে একটা ঠান্ডা হাওয়া দিবে। হাওয়া দেওয়ার ফলে আপনার ইঞ্জিনটা যে ফুয়েল খরচটা এটা অনেকটা কমে যাবে এবং আপনার ফুয়েলটা সাশ্রয়ী হবে। 1 লিটার ফুয়েলে যাবে আপনার 12 কিলোমিটার নিতে পারবেন। আর এই গাড়িটা অনেক শক্তিশালী গাড়ি একটা, এটার ইঞ্জিন কোয়ালিটি অনেক ভালো। আমাদের কাছ থেকে এই গাড়িটা যদি নিতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন এবং আপনারা কি ধরনের ডাউন পেমেন্ট দিতে চাচ্ছেন। আমরা ন্যূনতম ডাউন পেমেন্ট দিচ্ছি সর্বনিম্ন 2 লক্ষ টাকা। আপনি 2 লক্ষ টাকা দিয়ে বাকি যে টাকা থাকবে 12% ইন্টারেস্টে 5 বছরে শোধ করার সুবিধা থাকবে। আরেকটা সুবিধা হচ্ছে এই গাড়িটা আমাদের কাছ থেকে 5% ইন্টারেস্টে 2 বছর শোধ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার গাড়ির দাম অনেকটা কমে আসবে আপনার বর্তমান বাজারের দিক থেকে এবং সর্বদিক থেকে আপনার গাড়িটা ভালো থাকবে এবং আপনি প্রফিটেবল হবেন। আপনি যেখানে লাভ যেত 3 থেকে 4 লাখ টাকা, সেখানে আপনি সামান্য 1 থেকে 1.5 লাখ টাকা আপনি গাড়ির লাভ দিয়ে আপনি গাড়ির মালিক হতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে INTRA V10। আর এটার মধ্যে দুটো মডেল আছে, একটা হচ্ছে V10 এবং V20। এটা মূলত হচ্ছে V10-এর একটা গাড়ি। আমি ভিতরের কন্ডিশনগুলো আপনাকে দেখাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, INTRA V10-এর পুরো গাড়িটা আমি রিভিউ করে দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে পিছনের সাইড, বডি হচ্ছে 8 ফিট 4 ইঞ্চি। এটা হচ্ছে ভিতরের অংশ। এখান থেকে আপনারা এসে গাড়ি দেখে এবং ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে।